আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র আট হাজার টাকায় সোফা। দর্শক ঠিকই শুনছেন, আল-মদিনা ফার্নিচার মানেই কিন্তু একদম পাইকারি মূল্যে সোফার কালেকশন। দর্শক হুম
এটা কিন্তু সেগুন কাঠের উপর আপনার লেকার পলিশ করা ছয় সিটের।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা কিন্তু নিচেও কিন্তু কাজ করা, উপরে গাড়িতে কাজ করা, হাতুলে কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড সেগুন।
আচ্ছা।
হ্যাঁ, আরেকটা সেগুন কাঠের লেকার পলিশ করা, যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন টু টু ওয়ান ফাইভ সিটের নতুন একটা ইউনিক ডিজাইন আসছে, China two two one five সিটের।
আচ্ছা আচ্ছা।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে মাত্র সলিড সেগুন চিটাগং, এটা কিন্তু কালার করা হয়নি, আর ফোম দিয়ে আমরা কমপ্লিট দিব।
টাকা হ্যাঁ
আরেকটা সলিড ফোম, হ্যাঁ একেবারে সলিড ফোম থাকবে ছয় ইঞ্চি দেখেন, আর পাঁচটা কুসুম বালিশ থাকবে পাঁচ সিটে টু Two one.
হুম হুম আচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মাত্র আট হাজার টাকায় সোফা। দর্শক ঠিকই শুনছেন, মাত্র আট হাজার টাকা সোফা পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তাছাড়া যারা ভালো কোয়ালিটি সোফা নিতে চান, লো প্রাইসের মধ্যে, মিডল প্রাইসে, হাই প্রাইসে সকল ধরনের সোফা দেখাবো আজকের ভিডিওতে। আর আজকে আমি যেখানে অবস্থান করছি শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার। আর আল-মদিনা ফার্নিচার মানেই কিন্তু একদম পাইকারি মূল্যে সোফার কালেকশন। দর্শক কথা বাড়াবো না, আমরা সরাসরি সোফাগুলো দেখা শুরু করবো বিস্তারিত এবং প্রাইস ইনশাআল্লাহ জানিয়ে দেবো। বরাবরের মতো আল-মদিনা ফার্নিচার থেকে সাগর ভাই রয়েছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই শুরুতে আমি বলে দিছি মাত্র আট হাজার টাকা সোফা আছে আজকে।
জি ভাই, আজকের ভিডিওতে মাত্র আট হাজার টাকায় সোফা রয়েছে, মানে হাই বাজেট থেকে লো বাজেট পর্যন্ত সবাই হ্যাঁ সবভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সব সবভাবে আমরা সোফা পেয়ে যাবো ইনশাআল্লাহ এখান থেকে।
হ্যাঁ
পাশাপাশি যে কোনো কোয়ালিটি আপনারা ফার্নিচার পেয়ে যাবেন। অনেক বিশাল একটা শোরুম দর্শক, ওই কর্নার থেকে এই কর্নার, মানে আপনাদের সবগুলো ফার্নিচার দেখতে গেলেও আধা ঘন্টা সময় লেগে যাবে।
জি
ওকে, যাই হোক আমরা ভিডিওতে যতটুকু পারি দেখানোর চেষ্টা করবো।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেবেন। ঠিক আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। ওকে, আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাবেন?
জি ভাই, এদিকে রয়েছে একটা ছয় সিটের কর্নার কর্নার সোফা সেগুন কাঠের।
আচ্ছা হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের উপর আপনার লেকার পলিশ করা ছয় সিটের।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা কিন্তু নিচেও কিন্তু কাজ করা, উপরে গাড়িতে কাজ করা, হাতুলে কাজ করা। হ্যাঁ, এটা কিন্তু একেবারে সলিড সেগুন।
আচ্ছা।
হ্যাঁ, মানে হান্ড্রেড পার্সেন্ট সলিড, এখানে ডুবলির কোনো অপশন নাই।
আচ্ছা,
হ্যাঁ, যে এটা কিন্তু লেকার পলিশ করা হয়েছে কাঠের উপরে।
ওকে ওকে ওকে, আচ্ছা
যে এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা,
যে পাঁচ যে পাঁচ হাজার টাকা সামনে কোরবানি ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা।
এটা কি ছয় সিট?
জি ছয় সিটের। আর যারা কফি টেবিল নেবেন মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা হলে এই কফি টেবিলটা নিতে পারবেন।
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা কফি টেবিল।
জি, আর এদিকে রয়েছে আপনার টি টেবিলগুলা মাত্র পাঁচ হাজার টাকায়, মাত্র পাঁচ হাজার টাকায় টি টেবিল দিচ্ছি।
আচ্ছা, তারপর? হুম হুম আচ্ছা ওকে,
এদিকে রয়েছে কানাডিয়ান উড ভিনিয়ার পাঁচ সিটের টু টু ওয়ান পাঁচ সিটের, এটা সম্পূর্ণ আপনার কানাডিয়ান উড বলা হয় এটাকে, এটা কিন্তু গুনে পোকায় ধরে না কানাডিয়ান উডে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চল্লিশ হাজার টাকা। এদিকে রয়েছে আরেকটা সেগুন কাঠের লেকার পলিশ করা, যারা সিম্পলের ভিতরে পছন্দ করেন টু টু ওয়ান ফাইভ সিটের, যে এটার প্রাইসটা দিচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এটা মাত্র চল্লিশ হাজার টাকা।
জি, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর?
যে এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের। হ্যাঁ, এটা কিন্তু সেগুন কাঠের, একেবারে মানে সামনে এবং পিছনে উপর থেকে নিচ পর্যন্ত এক কালার কাপড় দেওয়া করা আছে, উপরে কিন্তু লেকার পলিশ করা আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে,
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এদিকে রয়েছে আরেকটা চাইনা সোফা, এগুলোকে নতুন একটা ইউনিক ডিজাইন আসছে, China two two one five সিটের, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর? আচ্ছা, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
যে এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এটা পরে মাত্র পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, কালার যে কোনো কালার নিতে পারবো, কাস্টমাইজ করে কোনো সমস্যা নাই। হ্যাঁ, এদিকে রয়েছে আরেকটা সিম্পলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের খুবই একটা রাজকীয় সোফা, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 আচ্ছা আচ্ছা,
যে এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, এটা ফাইভ সিট।
হ্যাঁ জি জি ফাইভ সিটের।
আচ্ছা,
এদিকে রয়েছে একটা রেড কালারের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু সেগুন কাঠের, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকায়।
এটা পঁচিশ হাজার টাকা মাত্র। আচ্ছা,
এদিকে রয়েছে মাত্র চোদ্দ হাজার টাকায় সোফা।
এটা চোদ্দ হাজার টাকা সোফা।
যে এটা এদিকে রয়েছে মাত্র চোদ্দ হাজার টাকায় সোফা।
তারপর এটা ভাই,
এদিকে রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র পঁচিশ হাজার টাকায়, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
যে এদিকে রয়েছে আরেকটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র এটা মাত্র বারো হাজার পাঁচশো বালিশ সহ।
জি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় বালিশ, হ্যাঁ পাঁচটা কুসুম বালিশ থাকবে পাঁচ সিটে।
ওয়াও,
এদিকে রয়েছে আরেকটা মাত্র চোদ্দ হাজার টাকায়।
চোদ্দ হাজার টাকা এটা,
যে এদিকে রয়েছে একটা গাড়ি মডেল সেগুন কাঠের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা এই সোফা সেটটা নিতে পারবে।
এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ওকে,
যে এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের, যে এটার প্রাইসটা মাত্র ষোলো হাজার টাকায়।
হুম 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 এটা মাত্র ষোলো হাজার টাকা।
এটা সামনে কিন্তু মালয়েশিয়ান এমডিএফ এর চাপ করা আছে, এ হচ্ছে যে মাত্র আট হাজার টাকা সোফা।
আচ্ছা,
হ্যাঁ যে মাত্র আট হাজার টাকা পড়বে।
এটা পরে মাত্র আট হাজার টাকা। এটাই সে আট হাজার টাকা সোফা।
যে এইটাই মাত্র আট হাজার টাকায়, পাঁচ সিট থাকবে, পাঁচটা কুসুম বালিশ থাকবে।
আচ্ছা,
হ্যাঁ কালার ম্যাচিং করা পাঁচটা কুসুম বালিশ থাকবে মাত্র আট হাজার টাকায়।
ওকে। আরে হলুদটা ভাই, কত কথা হয়েছে হলুদটা নিয়ে?
যে এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
এটা মাত্র আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে। আরো দর্শক অনেক অনেক কালেকশন রয়েছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন দর্শক। আর ঠিকানাটা একবার বলে দিবেন ভাই আপনাদের।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ আল-মদিনা ফার্নিচার।
আল-মদিনা ফার্নিচার, স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, নাম্বার এই হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অবশ্যই আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, আপনাদেরকে কুরিয়ার সার্ভিস দেওয়া হবে।
যে এদিকে রয়েছে আরেকটা Victoria sofa two two one five সিটের, এটা কিন্তু সেগুন কাঠের, হ্যাঁ একেবারে সলিড সেগুন চিটাগং, এটা কিন্তু কালার করা হয়নি, আর ফোম দিয়ে আমরা কমপ্লিট দিব।
কাঠের কাঠের আচ্ছা
হ্যাঁ এটা কিন্তু আপনার মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ এদিকে রয়েছে আরেকটা সলিড ফোম, হ্যাঁ একেবারে সলিড ফোম থাকবে ছয় ইঞ্চি দেখেন, আর পাঁচটা কুসুম বালিশ থাকবে পাঁচ সিটে টু টু ওয়ান, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
আচ্ছা ঠিক আছে। হুম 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 আচ্ছা, ওকে,
যে এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা মাত্র পঁচিশ হাজার টাকায়।
মাত্র পঁচিশ হাজার।
জি এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা মাত্র তিরিশ হাজার টাকায়, একেবারে সলিড ফোম থাকবে ছয় ইঞ্চি।
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ এদিকে রয়েছে একটা Canadian veneer two two one five সিটের, এটা কিন্তু ফোম দিয়ে আপনার কমপ্লিট করে দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম
যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকায়।
মাত্র চল্লিশ হাজার টাকা।
জি এদিকে রয়েছে আরেকটা ফোমের টু টু ওয়ান ফাইভ সিটের, এটা কিন্তু সামনে কিন্তু এমডিএফ এর চাপ দেওয়া আছে মালয়েশিয়ান।
আচ্ছা
যে এটার প্রাইসটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মাত্র আঠারো হাজার টাকা।
জি তারপরে রয়েছে এদিকে রয়েছে টু টু ওয়ান, এটা কিন্তু মালয়েশিয়ান এমডিএফ একেবারে সলিড ফোম, হ্যাঁ সলিড ফোম থাকবে, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকায়।
আচ্ছা, তারপর? হুম হুম চোদ্দ হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, তারপর?
তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা মালয়েশিয়ান এমডিএফ এর সামনে চাপ করা আছে, এটার ভিতরে আপনার কালার আপনি চেঞ্জ করে নিতে পারবেন, এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার টাকায়।
হুম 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 ষোলো হাজার টাকা।
জি এদিকে রয়েছে আর একটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, তো আজকে কি আর দেখাবেন?
জি না ভাই, আজকে এইখানে ভিডিওটা শেষ করি। হ্যাঁ।
ঠিক আছে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই কিন্তু আপনারা ভিডিওগুলো দেখে আবার এটা আপনারা কনফার্ম করতে পারেন অর্ডারটা ইনশাআল্লাহ। তো আজকের মতো ভাই আমরা বিদায় নিচ্ছি ভিডিও থেকে, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।